গৌরকে বেশি ভালোবাসি, যারা গৌরের মাধুর্য নয়নে দর্শন করতে পেরেছে তাদের এই মায়ার সংসার আর ভালো লাগে না। যার প্রত্যক্ষ প্রমাণ জমিদার পুত্র রঘুনাথ দাস, গোবর্ধন জমিদারের পুত্র হয়েও সে গৌরের সঙ্গ করতে করতে তার ঘর সংসার কিছু ভালো লাগতো না। তো সেই রঘুনাথের মা একদিন মনে মনে ভাবলে, আচ্ছা আমার একটিমাত্র সন্তান সেই রঘুনাথ সবসময় যদি গৌরের সঙ্গ করে, ওই গৌর হরি যেমন তার মাকে ছেড়ে চলে গেছে, তেমন করে আমাকে ছেড়ে চলে যাবে না তো আমার রঘুনাথ। তাই সে মনে মনে ভাবলো কি করা যায়। তো সে গোবর্ধন জমিদার তার স্বামী স্ত্রী মিলে একদিন গল্প করছে, বলছে হ্যাঁ গো, আমাদের 10টি নয় 5টি নয় একটি মাত্র সন্তান, তো সেই সন্তান সবসময় যদি গৌরের সঙ্গ করে তাহলে আমাদের এই জমিদারি দেখাশোনা কে করবে? তাই বলি কি, আমাদের যে জমিদারি বিষয় সম্পত্তি আছে তুমি রঘুনাথের নামে লিখে দাও, আর ওই বিষয় সম্পত্তির লোভে যদি সে গৌরের সঙ্গ ছাড়া হয়ে যায় তাতেই ভালো হবে। একদিন সেই রঘুনাথ সারাদিন গৌর হরির সঙ্গ করে সাঁঝের বেলা যখন ঘরে এসেছে বাবা, তো ঘরে এসেছে, মা তাকে অনেক আদর যত্ন করে সেবা দিলেন। তখন সেবা দেওয়ার পর তার সেবা শেষ হয়ে গেছে। এমন সময় তার পিতা সেই গোবর্ধন জমিদার তার জমিদারির দলিলপত্র যা কিছু ছিল এবার রঘুনাথের কাছে এনে দিল। তো যখন রঘুনাথের কাছে এনে দিল, রঘুনাথ বলছে, বাবা তুমি আমাকে কি দিলে? রঘুনাথের বাবা বলছে, রঘুনাথ আমার বিষয় সম্পত্তির যা দলিলপত্র আজ থেকে আমি তোর হাতে তুলে দিলাম, আজ থেকে তোকে এই জমিদারি দেখাশোনা করতে হবে, আর বাবা আজ থেকে তোকে আর গৌরের সঙ্গ করতে হবে না। রঘুনাথ বলছে, বাবা তুমি কি বলছো? আমি ধন ঐশ্বর্য চাই না বাবা, আমি তো আমার মধ্যে আমি নিজেকেই রাখিনি, আমার জীবন জৈব গৌর চরণে সঁপে দিয়েছি, তাহলে আমি জমিদারি দিয়ে কি করব? বাবা তোমরা আমার গুরুজন, বাবা গো আমি বিষয় সম্পত্তি চাই না, তোমরা আমার গুরুজন, তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি ধন ঐশ্বর্য বাড়ি গাড়ি টাকা পয়সা চাই না। যে চরণ পাবার জন্য কত মুনি ঋষিগণ যুগ যুগ ধরে সাধনা করে, তোমরা আমাকে আশীর্বাদ করে দাও, আমি যেন ওই গোবিন্দ চরণে লাগিতে পারি।
যেন গোবিন্দ চরণে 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 লাগিতে লাগিতে পারি।
তোমরা আমায় আশীর্বাদ, আশীর্বাদ করো মোরে,
হরিবা
আমি যেন ওই গোবিন্দ চরণে লাগিতে পারি।
তোমরা এই আশীর্বাদ,
হরি বল হরি বল হরি বল।
তোমরা এই আশীর্বাদ করো মোরে, আমি যেন কৃষ্ণ বলে
ওই গোবিন্দ চরণে লাগিতে পারি।
আমি যেন গোবিন্দ চরণে যেন লাগিতে, যেন লাগিতে পারি।
বলছে বাবা, আমি এই বিষয়ে সম্পত্তি চাই না। এবার মা বলছে, রঘুনাথ, তুই যদি এই বিষয় সম্পত্তি না দেখাশোনা করিস তাহলে এই বিষয় সম্পত্তি কে দেখাশোনা করবে বাবা? এবার মা বাবা যখন অনেক করে বলছে, রঘুনাথ বলছে, মা বাবা ঠিক আছে, আজ থেকে আমি আর গৌরহরির সঙ্গ করব না।
এবার একদিন যায়, দুই দিন যায়, তিন দিনের দিন রঘুনাথের আর কিছু ভালো লাগে না। বারবার মনে পড়ে যাচ্ছে সেই গৌর হরির কথা, বারবার মনে পড়ে যাচ্ছে যে আজ 3 দিন হয়ে গেল গৌর হরির সঙ্গ করি নাই, গৌর হরির বদনে থেকে আমি কৃষ্ণ কথা শুনি নাই, আর কিছু ভালো লাগে না। বাবা, এগুলো জগতে বলে মেঘাচ্ছন্ন দিন নহে তো দুর্দিন, দুর্দিন সেই দিন ভক্তের জীবনে যদি না হয় কৃষ্ণ কথা গৃহী, সেই দিনই হলো দুর্দিন। যে জন্য এই জগতে সাধু সঙ্গ করে, ভক্ত সঙ্গ করে, তারা জানে ভক্ত সঙ্গর কি গো। তারা পাগলের মতো ছুটে বেড়ায়, কোথায় গেলে সাধু সঙ্গ পাবো, কোথায় গেলে ভক্ত সঙ্গ পাবো, কোথায় গেলে ভগবানের লীলা কথা আস্বাদন করতে পারবো। তাদের ঘর সংসার ভালো লাগে না। তো রঘুনাথের আর কিছুই ভালো লাগছে না। এবার রাতের বেলা রঘুনাথ ঘর ছেড়ে বারান্দায় শুয়ে আছে। যখন বারান্দায় শুয়ে আছে না, তার মা বলছে, রঘুনাথ বাবা, আমাদের এতগুলো ঘর থাকতে তুই বারান্দায় কেন শুয়ে আছিস? রঘুনাথ বলছে, মা আমার ঘর ভালো লাগে না। মা, এই জগতে মনের কথা একটা কোনো মা বুঝতে পারে, সন্তানের মনের কথা। রঘুনাথের মা মনে মনে চিন্তা করলেন, রঘুনাথ আর আমার কাছে হয়তো আর থাকবে না। গৌর হরি যেমন তার মাকে ছেড়ে চলে গেছে, এমন করে মনে হয় আমার রঘুনাথ আমাকে ছেড়ে চলে যাবে। এবার রাত যখন গভীর হয়েছে, তখন সে রঘুনাথ তার জমিদারি বিষয় আসল সকল কিছু পরিত্যাগ করে চলে গেলেন সেই গৌর হরির কাছে, গৌর নিতাইয়ের কাছে গিয়ে বলছো, ভাই গৌর নিতাই, আমি মায়ার সংসার ছেড়ে চলে এসেছি, ভাই তোমাদের ওই চরণে আমি শরণ নিয়েছি। ও ভাই গৌর নিতাই, তোমাদের ওই চরণ ছাড়া করোনা
ও ভাই গৌর নিতাই, তোমাদের চরণ সারা আমায় করো করোনা।
তোমার চরণ ছাড়া।
আমাদের কৃপা যদি তুমি লাভ করতে চাও তাহলে আগে সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাভ করতে হবে। সাধুগুরু বৈষ্ণবের যদি কৃপা হয় তাহলে আমাদের আর কৃপা হতে বাকি থাকে না। শাস্ত্রে বলল, মহৎ কৃপা বিনে কোনো কার্য সিদ্ধি নয়, কৃষ্ণ ভক্তি দূরে রহু সংসার না যায় ক্ষয়। রঘুনাথ, তুমি সমস্ত সাধুগুরু বৈষ্ণবকে আমন্ত্রণ করো। ওই সাধুগুরু বৈষ্ণব যদি তোমাকে কৃপা করে তাহলে আমাদের কৃপা হয়ে যাবে। তখন শাস্ত্রে বলল, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, আর লবমাত্র সাধুসঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়। এবার সেই রঘুনাথ সমস্ত সাধুগুরু বৈষ্ণবকে আমন্ত্রণ করলেন। এবার আবার গৌর হরি যখন সমস্ত সাধুগুরু বৈষ্ণব যখন আসলেন, গৌর হরি বললেন, হে সাধুগুরু বৈষ্ণব, তোমরা সকলে রঘুনাথকে আশীর্বাদ করো যেন ওই রঘুনাথকে ওই মায়ার সংসারে ফিরে না যেতে হয়। সমস্ত সাধুগুরু বৈষ্ণব রঘুনাথকে আশীর্বাদ করলো। আমার সাধুগুরু বৈষ্ণবের কৃপা ছাড়া ভগবান পাওয়া যায় না। ভগবান বলেন, হে করেজি, তোমরা যদি আমাকে পেতে চাও আগে আমার সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাভ করো। আর ওই সাধুগুরু বৈষ্ণবের যদি কৃপা হয়ে যায় তাহলে আমার কৃপা হতে বাকি থাকে না। দেখুন, এই সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাভের জন্যে প্রতিটি গ্রামে, প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি শহরে এমন যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। কমিটিরা প্রতিটি দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করে এমন যজ্ঞ অনুষ্ঠান করছে, শুধুমাত্র আপনাদের মতো আমার সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাভের জন্য। হে সাধুগুরু বৈষ্ণব, আপনারা সকলে এখানকার কমিটি দাদাদের, বাবাদের আপনারা প্রাণ ভরে আশীর্বাদ করবেন, তারা যেন প্রতি বছর বছর এমন করে বৃন্দাবন ধাম সাজাইতে পারি, আপনাদের মতো আমার সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারি। শুধু এই জন্মে নয়, জন্মে জন্মে যেন আপনাদের মতো এমন সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাভ করতে পারি। তাই নদিয়ার নাগরীটি বলল, নাগরী, আমি যে রূপের মানুষটিকে দর্শন করেছি, সে রূপের মানুষটি আমার নয়নে মনে হয় অঞ্জন হয়ে লেগে আছে। এই জগৎ থেকে জগতের অঞ্জন অর্থাৎ কাজল। বলে কাজল চোখে দিলে, জল দিলে ধুলে সেই কাজল চলে যায়, কিন্তু সেই এমন অঞ্জন লেগেছে এটা ধুলেও যায় না, আমার নয়নে পাড়ার মতো হয়ে লেগে আছে। বলছে নাগরী রে, আমি ওই রূপের মানুষটিকে কোথায় দেখেছিলাম জানিস? বলে জলের ভিতরে যদি আমি ডুবে দেখি গোড়া,
ওরে জলের ভিতরে যদি নাগরী ডুবে দেখি গোরা,
জলের ভিতরে যদি ডুবে দেখি গোরা,
আর ত্রিভুবন ময়ে গোড়া, চাঁদ হলো পাড়া,
আরে ত্রিভুবন ভয় গোরা, চাঁদ হলো পারা।
আরে ত্রিভুবন ময়ে গোড়া, ওই চাঁদ হলো পাড়া।
চাঁদ হলো পারা।
আমি জলের মাঝে দেখেছিলাম।
অজনীরে।